হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম sundarban পাখিরালয়। আজকে আমাদের সুন্দরবনের ডে থ্রি, আমাদের আজকে কলকাতা ফিরে যাওয়ার পালা। তো এখন ঘড়িতে সময় সকাল আটটা। আমরা কিন্তু বেডটি খেয়ে রুম থেকে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব লঞ্চে। আজকে সকাল থেকে যা যা খাওয়া দাওয়া মানে ব্রেকফাস্ট, লাঞ্চ সবই কিন্তু আমাদের লঞ্চে হতে চলেছে। তো চলো লঞ্চে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ঠিক সকাল আটটার সময় আমাদের লঞ্চ এমভি প্রতীক আমাদের সকলকে নিয়ে রওনা দিল পাখিরালয় ঘাট থেকে। আর তার সাথে সাথেই চলে আসলো আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল নানপুরি, ছোলার ডাল আর ছিল ডিম সেদ্ধ। আর ব্রেকফাস্ট করার পরেই আমরা পৌঁছে গেলাম আজকের দিনের প্রথম গন্তব্য আর sundarban ট্রিপের আমাদের শেষ গন্তব্য লোকনাথ মন্দিরে। চলো যাওয়া যাক। এই লোকনাথ মন্দিরে যাওয়ার পথেই আমাদের চোখে পড়ল দুদিকে সবুজ মাঠ আর মাঝখান দিয়ে গেছে সরু এক রাস্তা, আর সেই রাস্তার দুধারেই বসেছে এক ছোট্ট হাট, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম জিনিস। দেখো, দেখাচ্ছি আমি।
এখন আমরা এসেছি আজকের দিনের মতো লাস্ট সাইট সিন, মানে আমাদের sundarban ট্যুরের লাস্ট সাইট সিন। তো লোকনাথ মন্দিরে আমরা এসেছি। তো চলো লোকনাথ মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাই।
এই লোকনাথ মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। লোকনাথ মন্দির দেখার পর আমরা আবার উঠে পড়লাম আমাদের লঞ্চে আর রওনা দিলাম চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য আর ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতে। কিছুক্ষণের মধ্যে আমাদের জন্য রেডি হয়ে গেল আজকের স্ন্যাক্স। ছিল ভেজ পকোড়া, তার সাথে ছিল গরম গরম চা।
ব্রেকফাস্ট সারার পরে আমরা গেছিলাম লোকনাথ মন্দির দর্শনে। তারপরেই লঞ্চে আসার পর চলে আসলো আমাদের জন্য ভেজ পকোড়া, তার সাথে গরম গরম চা। একটু পরে পরেই কিন্তু খাবার আসতেই থাকছে, আর খাবারগুলো কিন্তু সত্যি দারুণ টেস্টি। তো চলো এটা টেস্ট করে বলি কেমন খেতে। আর চারিদিকে এত সুন্দর জলরাশি, ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতে এত সুন্দর সুন্দর খাবার খাওয়ার উপলব্ধিটাই কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা। চলো খাই। গরম গরম চা বেশ ভালো, তার সাথে আছে আলুর পকোড়া ছোট ছোট, বেশ মুচমুচে কিন্তু।
স্ন্যাক্স খেয়ে চারিপাশের জলরাশি আর ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতেই আমাদের জন্য রেডি হয়ে গেল আজকের লাঞ্চ। আজকের লাঞ্চে ছিল ইলিশ বিরিয়ানি, যেটা সব থেকে হট আইটেম এই সমগ্র ইলিশ উৎসবে। তারপরেই ছিল ইলিশ মাছ ভাজা, আর তার সাথে ছিল চিকেন কষা। পুরো লাঞ্চটাই কিন্তু আজকে দারুণ ছিল। তো চলো কেমন টেস্ট সব কিছুই তোমাদেরকে বলছি।
তো আজকে আমাদের থার্ড দিনের লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে কি কি আছে চলো দেখাই। রয়েছে ইলিশ বিরিয়ানি, তার সাথে ইলিশ মাছ ভাজা রয়েছে, আমি খাই না। রয়েছে চিকেন কষা, বিরিয়ানির আলুও কিন্তু রয়েছে, দেখো সাইজ বেশ বড়, তার সাথে স্যালাডও রয়েছে। তো চলো খাই, খাবারটা টেস্ট করে বলি কেমন খেতে। একদম গরম গরম, বেশ ভালো খেতে। বিরিয়ানিটা কিন্তু বেশ টেস্টি, বেশ ভালো। দাঁড়াও আলুটা ভেঙে দেখাই। আলু কিন্তু একদম ওয়েল কুক, আলু ছাড়া কিন্তু বিরিয়ানি ভালো লাগে না।
শেষ পাতে চলে আসলো চাটনি, পাঁপড় আর হাজমোলা। তো আজকের লাঞ্চটা কিন্তু বেশ জমে গেছিল।
নমস্কার দিদি, তো আপনাদের সুন্দরী সুন্দরবন ট্রাভেলসের সাথে দু রাত তিন দিনে সুন্দরবন ভ্রমণ কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। আর মেন কথা হচ্ছে কি কি ঘুরলাম না ঘুরলাম জানি না, এখানকার খাবার দাবারের কোয়ালিটিটা খুবই ভালো।
আর স্টাফের বিহেভিয়ার কেমন?
হ্যাঁ, সেটাও ভালো। ওদের মানে কোন কোন ট্যুরিস্ট কেমন খাচ্ছে, কি করছে না করছে, ওরা সবটাই চেক করছে, দেখছে ভালো করে। ওরা মানে ভালোভাবে খেয়াল রাখছে বলতে।
তো সবাইকে আপনি নিশ্চয়ই রেকমেন্ড করবেন যে এই ট্রাভেলসের সাথে ঘুরতে আসার জন্য।
হ্যাঁ, অবশ্যই বলবো যে সবাই যেন আসে সুন্দরী সুন্দরবন ট্রাভেলসে, কেননা বহুত ট্রাভেলস তো আছে, কিন্তু আমরা নিজেরা এখানে এসে যা উপলব্ধি করেছি, সুন্দরী সুন্দরবন ট্রাভেলস খুবই ভালো, সব দিক থেকে খুবই ভালো লাগছে।
খাওয়া দাওয়া কেমন লাগলো? তো এবারের মতো সুন্দরবন ভ্রমণ কিন্তু আমার এখানেই সমাপ্ত হলো। দু রাত তিন দিনে সুন্দরবন ভ্রমণ সবটাই খুবই ভালো লাগলো। মানে পুরো সুন্দরবন ভ্রমণে দু রাত তিন দিন আমরা খুবই ভালো করে আনন্দ করে কাটালাম।
আর সুন্দরী সুন্দরবন ট্রাভেলসকে আমি এই ট্যুরের জন্য ফাইভ স্টার রেটিং, কারণ কি খুবই ভালো করে ওরা এই ট্যুরটা ম্যানেজ করেছে। তাছাড়াও এখানকার স্টাফেদের বিহেভিয়ারও সত্যিই খুব ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারাও যদি sundarban tour করতে চান অবশ্যই সুন্দরী সুন্দরবন ট্রাভেলসকে চুজ করতেই পারেন। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।